বিশেষ করে তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে গুরু স্বয়ং ঈশ্বর। গুরুস্তোত্রে আছে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু এবং পরব্রহ্মকে অভিন্ন মনে করা হয়। শ্রীরামকৃষ্ণ বলতেন, সচ্চিদানন্দই গুরু, গুরুই সচ্চিদানন্দ। বেদ এবং শাস্ত্রের শিক্ষার সঙ্গে এই ধারণার সঙ্গতি আছে, কিন্তু আমরা যখন মন্ত্রদীক্ষা নিই তখন উপলব্ধি করতে পারি না। সর্বজ্ঞ সর্বশক্তিমান ব্রহ্ম আমাদের দীক্ষা দিচ্ছেন। আমরা ভাবি আমাদের সঠিক পথে চালিত করবার উপযুক্ত এমন একজন ব্যক্তিবিশেষকে আমরা গুরুরূপে নির্বাচন করি, যিনিও জন্ম মৃত্যু অধীন বা পার্থিব অনেক দুর্বলতার অধীন। তার জাগতিক সামর্থ্যের সীমা আছে, সুতরাং ব্রহ্মের সঙ্গে তিনি অভিন্ন হতে পারেন না। কিন্তু শাস্ত্রের দৃঢ় নির্দেশ, গুরু এবং ঈশ্বর এক। তাহলে কি শাস্ত্রবাক্যের সঙ্গে বাস্তবের বিরোধ ঘটছে না? হ্যাঁ, একদিক দিয়ে ঘটছে, কিন্তু এক্ষেত্রে ব্যাপারটা আমাদের প্রতিমা পূজার মতো। ঈশ্বরের বিশেষ রূপ কল্পনা করে আমরা প্রতিমা গড়ি। প্রতিমাগুলি এমন সব উপকরণ দিয়ে তৈরি যা জড় পদার্থ, এবং তাতেই আমরা পূজা ও ধ্যান করি। কেন করি? কারণ আমরা অনন্তের ধারণা করতে পারি না। নিরাকার নির্বিশেষে তত্ত্ব আমাদের কল্পনার অতীত। সুতরাং আমাদের কোনো একটি রূপকে অবলম্বন করতে হয়, তা কোনো মূর্তি, ছবি বা প্রতীক যাই হোক না কেন। পৃথিবীতে এমন কোনো ধর্ম নেই যেখানে মূর্তি পূজা বা প্রতীক পূজা নেই। মূর্তি বা প্রতীক ছাড়া অন্য কোনোভাবে আমরা ঈশ্বরের ধারণা করতে পারি না। এমনকি যেসব ধর্ম মূর্তিকে মন থেকে মুছে ফেলবার দৃঢ় সমর্থক, তারাও কোনো না কোনো প্রতীককে আশ্রয় করে।
নমো প্রভু বাক্য মনাতীত মন বচনৈকাধার, মন বচনৈকাধার। জ্যোতির জ্যোতি উজ্জ্বল দিগন্তর, জ্যোতির জ্যোতি উজ্জ্বল দিগন্তর, তুমি তম অঞ্জন হার, প্রভু তুমি তম অঞ্জন হার। রঙ্গ রঙ্গ ভঙ্গ বাজে অঙ্গ সঙ্গ মৃদঙ্গ, রঙ্গ রঙ্গ ভঙ্গ বাজে অঙ্গ সঙ্গ মৃদঙ্গ, গাইছে চন্দ ভক্ত বৃন্দ আরতি তোমার, গাইছে চন্দ ভক্ত বৃন্দ আরতি তোমার, জয় জয় আরতি তোমার, হর হর আরতি তোমার, শিব শিব আরতি তোমার।